বৃষ্টি পড়ে দাম আর বাড়ে না।
তত কমে।
কাঁচা মাল বিক্রি হলে সোনা, আর না বিক্রি হলে গোবর।
আছে কিনা ভালো একটু, এই জন্য একটু বেশি বেশি করে মাল আনা হয়েছে। আর এমনি শ্যামবাজার আর মালিক বেশি।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সকালেই ঢাকা মিরপুর এগারোতে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি ঘরেই আমদানি আছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ ভালো রাখছেন।
আপনাদের বেচা বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি কম, আজকে দু তিন দিন ধরে বেচা বিক্রি অনেকটাই কম।
অনেকটাই কম। এই বেচা বিক্রি কবে হবে আর দাম বাড়বেই বা কবে?
দাম বাড়ার তো আর আশা দেখি না। আলু, পেঁয়াজ, রসুন সব দামই কমতেছে, শুধু শুধু কমতেছে, দেখতেছি না।
শুধুই কমতেছে, বাড়ার লক্ষণ নাই। কৃষক কি নিয়ে বুক বাইতে থাকবে? রাখি পাটি
কৃষক তো আশায় আছে দাম বাড়বে,
এবং রাখি পাটি আশায় আছে।
আশায় আছে দাম বাড়বে, কিন্তু
এটা কি আদৌ বাড়বে মনে হয় এবার?
যা ধারণা পর্যাপ্ত পরিমাণ আলু পেঁয়াজ আছে সেই হিসাবে তো বাড়ার কোনো সুযোগ দেখি না।
সুযোগই দেখতে পাচ্ছেন না, তার মানে বাড়বেই না।
না, এখন তো এমন কোনো সুযোগ দেখতেছি না যে দাম বাড়বে এমন কোনো। একটু দু টাকা বাড়লে সবাই বেচার জন্য আবার হুমড়ি খেয়ে পড়ে, তো আবার দাম কমে যায়।
তার মানে বাড়া কমা কি কৃষক বা রাখি পাটির হাতে?
বাড়া কমা বাজার নিয়ন্ত্রণ তো একমাত্র আল্লাহ পাকের পক্ষ থেকে হয়, আর বাজার বাজার গতিতে চলে। যদি কোনো এরকম কৃষকের হাতে থাকতো তো কৃষক মানে সিন্ডিকেট করছে, রাখি পার্টিরও সিন্ডিকেট করছে। বিগত বছর দাম শুধু বাড়ছে। রাজশাহী ফোন দিলে কয় ভাই আজকে বৃষ্টি পড়ছে, দাম কৃষক মাল বেচে না, দাম শুধু বাড়ে, দিন যায় দাম বাড়ে। এবছর যত বৃষ্টি পড়ে দাম আর বাড়ে না।
তত কমে, তত কমতেছে।
আমার পার্টিরা আমি এটাই বলতেছি, ভাই এবছর তো পানি বেশি পড়তেছে, দাম বাড়তেছে না কেন? হাসে দাম বাড়া কমা আল্লাহ পাক যথেষ্ট ফলন দিছে, যথেষ্ট মাল আছে, এই জন্য দাম কম বাড়তেছে না।
কিন্তু বিএস, বীজ, সার, তেল এইগুলো অনেক খরচ পড়েছে, কিন্তু সেই অনুপাতে এবার কস্টিংটা উঠে আসতেছে না কোনো কিছুতেই।
বাহ্যিক দৃষ্টিতে বর্তমান লস, ঠিক আছে। আল্লাহ পাক গত তিন চার বছর তো কৃষকের আল্লাহ পাক যথেষ্ট দিয়েছেন, যারা রাখছে রাখি পাটি তাদেরকে আল্লাহ যথেষ্ট দিছে, কৃষকেরও আল্লাহ পাক যথেষ্ট দিছে। অতএব অত ওটা শুক্রিয়া আদায় করে নেই, যদি শুক্রিয়া আদায় করতো তাহলে এই বছর ওটা মানে লিমিটে থাকতো। এটারও দেখা দিছে যে মানে শুধু তোমরা আমরা যে বাড়াই শুধু এই বাড়তি বাড়তি না, আল্লাহ পাকের হাতও কারিশমা আছে,
আছে। শুক্রিয়া আদায় করতে হবে, সবচেয়ে বড় কথা।
শুক্রিয়া আদায় করতে হবে।
এই মালটা কত বিক্রি করছেন?
ষাট টাকা বিক্রি হয়েছে
ষাট টাকা। কোথাকার মালিকগুলো?
এটা ফরিদপুরের মাল,
আর আপনার পিছনের সাইডে বড় মালটা কত, কোথাকার?
এটা রাজবাড়ির মাল, এটা আটষট্টি টাকা দাম চাইতেছে।
এইটাই সবচেয়ে বাজারের সেরা মাল, এইটাই বাজারের সেরা মাল আপেলের মতো।
এটা বড় মাল, হ্যাঁ
এইটা হচ্ছে আটষট্টি টাকা।
আটষট্টি টাকা।
এখন আটষট্টি টাকা পাবনার পেঁয়াজ বিক্রি হয় এখানে?
পাবনা যে কালকে আবার মানে গাড়ি নাকি ওখান থেকে গাড়ি ছাড়তেছে না, সিন্ডিকেট ইয়া মানে কি আর নাকি কি নিয়ে মানে গন্ডগোল করে নৌকা বাইস আলারা মানে নদী নিয়ে কি গন্ডগোল করছে, এখন গাড়ি ছাড়তেছে না, গাড়ি আটকে রাখছে ওই জায়গায়। পাবনা থেকে গাড়ি আসেনি কালকে।
দাম যাচ্ছে কত আপনার পেঁয়াজটা?
ওই ওইটা ওরকম আটষট্টি টাকা, মানে ভালো হাত বাসায় বিক্রি ভালো ছিল।
হুম, এই মালটা কত বিক্রি করছেন?
এটার দাম একটু আজকে বেশি ব্যস্ত হয়, তেষট্টি টাকা।
তেষট্টি টাকা ফরিদপুরের।
ফরিদপুর।
আর আলু যাচ্ছে কত?
বিক্রমপুর তেরো,
আর রাজশাহী?
রাজশাহী ষোলো।
আর এই মালগুলো কত বিক্রি করছেন?
এটা আজকে বিক্রি হচ্ছে একশো টাকা।
একশো টাকা। একশো টাকার মাল দেখতে পাচ্ছেন। এইটা কিছু মাল এরকম বড় বড় লাগে, সেগুলো আশি টাকা চায়, আপনাদের একশো টাকা কেন কাকু?
আশি টাকা, আশি টাকাটা ওই যে ওইটা পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে, পঁচাত্তর।
এইটা এইটা পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। আর কুচি রসুন কত বিক্রি হচ্ছে?
কুচি আটান্ন ষাট,
আটান্ন ষাট। আর এই যে এইটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে ষাট টাকা।
এটা ষাট টাকা বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা না?
না, সুন্দর মাল, খুব সুন্দর মাল,
অনেক সুন্দর মাল, খালি বেলেন্ডার দিলে একদম রান্না বান্না হয়ে যাবে আর কি।
রান্না বান্না।
আর ইয়ার আলু তাহলে রাজশাহী আলু পনেরো ষোলো না সতেরো এই বাজার।
ষোলো, ষোলো। রাজশাহীর সাদাটা ষোলো টাকা বিক্রি, আজকে তিন চার দিন ধরে এরকমই বাজার।
ঠিকানা এই যে মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
শরীর স্বাস্থ্যের দিক দিয়ে তো আল্লাহ পাক ভালোই রাখছে,
কিন্তু বেচা বিক্রির দিক থেকে
বেচা কিনার দিক দিয়ে একটু দুর্বল।
দুর্বল, বাজারও মনে হয় দুর্বল নাকি?
বাজারের কথা বলতে পারি না, মাত্র তো সকাল হইলেও এখন পরেরটা পরে বুঝতে পারবো আর কি।
পরে বুঝতে পারবেন। বাজার মানে আজকে কেমন যাচ্ছে হাটে আর এখানকার বাজার?
হাটের বাজার তো ছাব্বিশশো টাকা যাইতেছে পাবনা,
পাবনারটা যাচ্ছে, আর ফরিদপুর বা
পঁচিশশো, তেইশশো পঞ্চাশ থেকে পঁচিশশো, কালকে থেকে আজকে একশো টাকা বেশি আছে, বেশি।
পঁচিশশো, একটু বেশি। কিন্তু এখানে কি খাচ্ছে
এখানে দেখেন না আপনি বাজারের লোকজন দেখেন
না? বাজারে দেখতে পাচ্ছি খুচরা বিক্রেতার সংখ্যা কম, আমদানি আছে প্রত্যেকটা ঘরেই যথেষ্ট পরিমাণে, কিন্তু কেনা বেচা একটু কম হচ্ছে। আর
কম হচ্ছে,
এই কম হওয়ার কারণ হচ্ছে কি? কারণ কেউ বলতে পারে না।
কেউ বলতে পারে না,
তার মানে সবাই তো খেয়েই থাকে, না খেয়ে তো থাকে না। এই যে খুচরা বিক্রেতা তারা কিনে কিনে বিক্রি করছে, মানে সব জায়গায় বিক্রি হয়।
তারাও বিক্রি করতে পারতেছে না, বলতেছে আমরাও খাওয়াইতে পারতেছি না, মার্কেটে খায় না, আমরা অনেকক্ষণ ঘোরা লাগে, যেখানে তিন ঘন্টা বিক্রি করে আসবো সেখানে ছয় ঘন্টা নয় ঘন্টা লেগে যেতেছে।
কিন্তু ওই পরিশ্রম অনুযায়ী, কষ্ট অনুযায়ী পরিশ্রমের টাকা আসতেছে না, সেজন্য তারাও একদিন নেয় আরেকদিন নেয় না।
আজকে আপনি এই মালটা কত বিক্রি করছেন?
ষাট টাকা।
এটা কোথাকার পেঁয়াজ?
এটা হচ্ছে গিয়ে ফরিদপুর,
ফরিদপুর পেঁয়াজ ষাট টাকা। আর এই সাইডের মাল রাজবাড়ি মাল, এটা কত বিক্রি করছেন?
রাজবাড়ি, এটা পঁয়ষট্টি টাকা তো দাম চাইতেছি, কেউ তো নিতেছে না।
নিচ্ছে না। আর এই সাইডের মাল?
এই সাইডের মাল তো এই ষাট টাকায় দাম।
এই সাইডে ষাট টাকা। আর এই সাইডে পাবনার মাল মনে হচ্ছে, কত বিক্রি হচ্ছে এটা?
হুম, পাবনার মাল। রাজশাহী, ওটা হচ্ছে রাজশাহী, ওটা তেষট্টি টাকা।
রাজশাহী তাহিরপুর তেষট্টি টাকা বিক্রি হচ্ছে, এইটা তেষট্টি টাকা আসছে। আর আপনি এইটা মাল,
এটা পাবনা আটষট্টি টাকা।
এইটাই একমাত্র দাম বেশি আটষট্টি টাকা।
দাম চাইতেছি তো, দাম চাইলে তো আপনার লাভ হবে না, তো বিক্রি তো করতে হবে।
মা দাম চাইলে তো লাভ হবে না তো। মানে এই যে পাবনার হাত বাসাই পেঁয়াজ নাকি নাকি গসাপটা?
না, হাত বাঁচাতে
হাত বাসাই পেঁয়াজের অবস্থা আটষট্টি টাকা চাচ্ছেন, নিচ্ছে না, চায়
না, বাড়বে না সেটা বলা যায় না, সেটা বলা যায় বাজার টানের উপরে।
টানের উপর বোঝা
কাঁচা মাল বিক্রি হলে সোনা, আর না বিক্রি হলে গোবর।
গোবর,
বিক্রি হলে সোনা, না বিক্রি হলে গোবর।
কারণ বিক্রির উপর দাম নির্ভর করছে, এটা বাস্তবতা, ঠিক আছে। আর আলুর বাজারটা কত যাচ্ছে এটা?
আলু বিক্রি করতেছে চোদ্দ টাকা কেজি।
এইটা কোথায়কার?
ডায়মন্ড, এটা রাজশাহী ডায়মন্ড।
এটা রাজশাহী ডায়মন্ড। আর সাদাটা কত যাচ্ছে?
সাদাটা নাই, অনেক লস, লস আলুতে লস, পেঁয়াজে লস, ব্যবসা করে এখন শান্তি নেই।
ওইটা ষোলো টাকা। রসুনে বলে আরো লস,
অনেক টাকা ঋণ হয়ে গেছে ব্যবসা করে এই বছর। দুই হাজার পঁচিশ সালে খালি নিয়ে গেছে, কিছু দিয়ে যায় না।
রসুনে বলে লস হচ্ছে। পঁচিশ সাল শুধু নিয়েই গেছে, দিয়ে যায়নি।
না
আশায় বুক বেঁধে ছিলেন কিছু পাবেন, হ্যাঁ
ছিলাম, হ্যাঁ, আলুতে হোক, পেঁয়াজ হোক, রসুন হোক, একটা না একটা তো আসবে, কিন্তু কিছুতেই আসে নাই।
আসবেই, কিছুতেই আসেনি, সবাই হতাশ। এই মালটা কত বিক্রি করছেন?
রসুন এটা হলো আশি টাকা কেজি,
একেবারে এটা কি নাটোরের রসুনই?
নাটোর, নাটোর।
নাটোরের এক নম্বর রসুন আশি টাকা, এক নম্বর বলে বোর্ড রসুন একশো টাকা যায় না।
এখন নিয়ে যান আপনি আশি টাকা করে।
আপনার এটা ভালো, নিঃসন্দেহে ভালো, সেকেন্ড মাল, এটাও বোর্ড, কিন্তু অনেকে কি মনে করে ওইটা একশো টাকা ছাড় বিক্রি করে
এটা কি বোর্ড না? তাহলে আমার থেকে নিয়ে যান, এটা আশি টাকা করে নিয়ে যান। একশো টাকা বাজার দাম আছে, আপনি আমার আশি টাকা দিয়ে নিয়ে যান।
আছে, ওইটা বলিনি, ওইটা বোর্ড রসুন, ওরা আরো কোয়ালিটি ভালো হয়তো বা
দেখেন তো আপনি কোয়ালিটি, আর এর চাইতে ভালো কোয়ালিটি আমার তো চোখে পড়ে না।
না, আমার কাছে কোয়ালিটি এর সাথে ভালো আর কি থাকবে আমি জানি না, হয়তোবা এর চাইতে ভালো হয়তো মনে করে যারা কিনে তারা ভালো বুঝে। যাক, বাজার, আলুর বাজার সরকার তো নিতে চাইলো বাইশ টাকা হিমাগার রেট, সেটাও বাস্তবায়ন হচ্ছে? সেটা নাই। আলুর আর পেঁয়াজের বাজার
শুনেন, সরকার বাইশ টাকা নিবে, নিবে বললেই তো নিয়ে নেয় নাই। আপনি আমার কাছে পেঁয়াজের দাম জিজ্ঞাসা করছেন, তার মানে কি আপনি নিয়ে নেন নাই? আপনি দাম আমাকে বলছেন, আমি আপনাকে দিয়ে দেই নাই, দুজনের সমঝোতা আসতে হবে। তো সরকার বলছে নিবে, কত করে নেবে, কখন নেবে, কি আর সময় আছে আলু নেওয়ার মতো?
বাইশ টাকা
আর সময় আর নিয়ে সরকার কি করবে?
না, আর তো দুই মাস নেই,
বাংলাদেশের মানুষকেই তো খাওয়াবে, তাহলে তো লাভ হবে।
তাহলে তো লাভ হবে না।
বাংলা যদি সরকার নিয়ে যদি বিদেশে বাহির করতে পারতো, বাংলাদেশের বাইরে অন্যান্য দেশের যদি দিতে পারতো, তাহলে আলুর দাম বাড়বে, দেশের সংকট তৈরি হবে। কিন্তু সরকার নিবে, নিয়ে তো সেই বাংলাদেশের ভিতরেই থাকবে আলু, ওটা বাংলাদেশের মানুষকেই খাবে একদিন আগে আর পরে।
সেটা কি হবে আদৌ?
একদিন আগে আর পরে যদি বাংলাদেশের মানুষকে খাওয়ায়, তাহলে বাংলাদেশের মানুষ যদি সরকার থেকে ন্যায্য মূল্যে পায়, তাহলে আমাদের থেকে নেবে না, তাই তাহলে দেশের মাল দেশেই থেকে যাবে, অতএব দাম বাড়বে না।
হুম, এইরকমই থাকবে।
জি,
যাক, বাজার
এরম না, এই বছর আলু ফালাই দিতে হবে, সর শেষ, কৃষক শেষ
ফ্লাই দিতে হবে, শেষ পর্যন্ত ফ্লাই দিতে হবে, শেষ। আর দুই মাস পরে নতুন আলু আমরা খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একটু ঠিকানাটা বলেন,
ঠিকানা হচ্ছে গিয়ে মিরপুর এগারো নম্বর কাঁচা বাজার, আলু পেঁয়াজের আড়ত। আমার দোকানের নাম সিক্স স্টার বাণিজ্যালয়। Mobile number zero one six two seven seven five two five nine five.
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারে দিতে পারবে,
সবাই ইনশাল্লাহ।
দামও পাবে। আসসালামু আলাইকুম ভাইজান, প্রচুর আমদানি আদা রসুনের আজকে, বুঝতে পারছি না।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আচ্ছা আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো, একটু এই জন্য একটু বেশি বেশি করে মাল আনা হয়েছে। আর এমনি শ্যামবাজার আর মালিক বেশি, রসুন অত্যাধিক রসুন শ্যামবাজারে ভর্তি রসুন, প্রচুর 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 আমদানি আছে।
শ্যামবাজারে আমদানি, এখানে আমদানি প্রচুর আমদানি। দাম কি বাড়লো তার মানে, না কমলো?
কমলো, কমই আছে, দাম কমই।
কমই। এই যে চায়না আদা কত যাচ্ছে আজকে?
তাই না দা ভাই, আপনার আজকে সর্বনিম্ন একশো পনেরো টাকা পর্যন্ত বিক্রি করছে।
এই আদা বস্তা কাটা।
জি, বস্তা কাটা।
আর জিরা আদা কত যাচ্ছে?
জিরা আদা একটু নর্মাল ভাই, হাই কোয়ালিটির আদা তেমন একটা পাওয়া যাইতেছে না বর্তমানে, এগুলোর দাম বিক্রি হতেছে একশো পনেরো টাকাই।
আচ্ছা, একশো পনেরো টাকায় বিক্রি করছেন।
জি, থাই আদা ভালো নামছে, খুব সুন্দর আদা নামছে, একশো বিশ টাকা বিক্রি বিক্রি করতেছে।
আর থাই আদা কত যাচ্ছে? একশো বিশ টাকা বিক্রি করছেন, আঠারো টাকা আগেরটা বিক্রি হচ্ছে।
আর আগেরটা আঠারো টাকা বিক্রি করতেছে।
আর এই যে রসুন চায়না,
চায়না রসুন ভাইয়া বিক্রি করতেছি লগে আপনার দশ টাকা লাস্ট।
এইটা দশ টাকা।
জি
আচ্ছা, আর ভালো আছে চায়না রসুন?
আছে।
এইটা হোয়াইট, এটা কত?
জি, এটা আঠারো টাকা সতেরো টাকা বিক্রি হইতেছে।
এটা আঠারো টাকা সতেরো টাকা বিক্রি হচ্ছে। আর দেশি রসুন কত যাচ্ছে?
দেশি রসুন ভাই দুই কোয়ালিটি আছে, একগুলো আছে তিরিশ কেজি বস্তা, এগুলো বিক্রি হচ্ছে লগে আপনার পঁচাত্তর চুয়াত্তর, আর চৌত্রিশ কেজি বস্তা ওইও একটু বেশি এই দামই বিক্রি হইতেছে, সেম দামই পঁচাত্তর চুয়াত্তর এইরকম।
সেম দামই বিক্রি হচ্ছে এইরকম।
জি,
তার মানে ভালো যাচ্ছে কত দেশি রসুন?
ভালো রসুনের বাজার আমরা খবর নিচ্ছি একশো টাকা পর্যন্ত বিক্রি হইতেছে, একদম বড় সাইজটা।
একশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
জি, আমাদেরই দেওয়ার কথা আছে।
আপনার আপনারাই বিক্রি করার কথা আছে।
জি জি জি, আসবে।
আচ্ছা, তার মানে বাজার আগের মতোই আছে,
হ্যাঁ, সবকিছুর দাম আগের মতোই আছে, রসুনের দামও মোটামুটি কমই আছে।
কমই আছে। ঠিকানা,
ইয়া মিরপুর বাংলা স্কুলে ডালের নিচে আলুপট্টি, আর নম্বর zero one six four two three nine seven one two five.
মোবাইল?